দর্শক, সজাগ নিউজ আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে 3টার সময় এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিল, এখানে ঢাকা থেকে আসা সমন্বয়কদের এখানে স্টেজ, যে স্টেজটি দেখতে পাচ্ছেন এই স্টেজে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ভাঙচুরের একটি অভিযোগ পাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি যে জেলা পরিষদের সামনে অনিমা চৌধুরী অডিটোরিয়ামে প্রোগ্রাম চলছে, সেখানে কিন্তু বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। সেই বিশৃঙ্খলার পরবর্তীতে কিন্তু এখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল বিকেল 3টায়। এই 3টার আগে কিন্তু কিছুক্ষণ আগে বলছে যে এখানে ভাঙচুর করা হয়েছে, এমনটাই জানতে পেরেছি। আমরা একটু জানবো যে এখানে কারা ছিল, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু চেষ্টা করি তাদের সঙ্গে একটু কথা বলার জন্য। এবং এখানকার সার্বিক পরিস্থিতি, পুলিশের কর্মকর্তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে, সেনাবাহিনী ইতিমধ্যে কিন্তু এখানেও উপস্থিত হয়েছেন, সেনা সদস্যরা কিন্তু এখানে আসছেন যে এটা দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য যে আসলে কি ঘটনা ঘটেছিল। এবং সেই এনএস কলেজের মাঠ থেকে আমি যুক্ত হয়েছি। এবং আপনাদেরকে বলে রাখি যে সকাল থেকেই কিন্তু নাটোরে প্রায় উত্তপ্ত অবস্থা রয়েছে। অনিমা চৌধুরী অডিটোরিয়ামে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখিয়েছি যে সেখানে কি কেমন উত্তপ্ত ছিল, এবং ঢাকা থেকে আসা সমন্বয়করা ছিল, তারা প্রোগ্রাম করছিল, ভেতরে কিন্তু একটি হট্টগোল বেঁধে যায়, বাহিরে ভেতরে দুই জায়গায় হট্টগোল হয়। তারপরে কিন্তু এই জায়গাটিতে আজকে বিকেল 3টায় তাদের একটি প্রোগ্রাম থ্রো ছিল যে পূর্ব ঘোষিত যে সমন্বয়করা এখানে আসবেন এবং এখানে তাদেরকে নিয়ে একটি প্রোগ্রাম করবেন। কিন্তু এই প্রোগ্রামের আগেই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ভাঙচুরের একটি কথা বলা হচ্ছে। আমরা একটু দেখি যে আসলে কি ভাঙচুর করেছে, আসলে কারা করলো, এটা একটু জানার চেষ্টা করব, কোন সময়টিতে করেছে একটু জানার চেষ্টা করি। মামুন একটু জানি ভাই, একটু জানি, আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম
হ্যাঁ, কি হয়েছিল বলেন তো?
এখানে। হঠাৎ করে যে কয়েকজন ছেলেপেলে উচ্ছৃঙ্খলভাবে আসে, এই প্রোগ্রাম চলবে না, প্রোগ্রাম বন্ধ। আমি কেন বন্ধ হবে?
হুম
যেহেতু আমাদের নাটোরের প্রোগ্রাম, আর নাটোরে যেহেতু ছাত্ররা আসতেছে, আমাদের নাটোরকে আমি কলুষিত করতে দিব না।
হুম হুম
আপনি মানে কিসে মানে এটা দায়িত্বে আছেন নাকি?
আমি ছাত্রদের না, ছাত্রের আন্দোলনের সঙ্গে থেকে একসাথে ছাত্রের পাশে আপনারা সবসময় দেখছেন, প্রত্যেকটা মিডিয়া বা প্রত্যেকটা ইতে দেখছেন যে ছাত্রের পাশে আমি সবসময় দাঁড়া থাকছি। এবং প্রশাসন যে
এই মঞ্চের দায়িত্বে কি আপনি আছেন?
মঞ্চে কি, মঞ্চের দায়িত্বে আপনি আছেন?
মঞ্চের দায়িত্ব আমি নাই, আমি
তাহলে আপনি কি দেখেছেন?
কারা আছে?
কেবল আমি আসছি, আমি দেখছি ছেলেপেলেরা এসে এই ভাঙচুর করতেছে বা এই করতেছে।
কি দেখছেন বলেন তো?
তা আমরা তোমরা এসব করছো কেন?
হুম
করছে না, আমাদের বাদ দিয়ে অন্যদের করা হয়েছে বা ইয়ে করা হয়েছে, আওয়ামী লীগের কোনো কি আছে?
মানে তারা বলছে যে তাদেরকে বাদ রেখে অন্যদেরকে করা হচ্ছে, তার জন্য তারা ভাঙচুরটা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওরা কারা? তা আমি বললাম যে তোমরা কারা, কোথা থেকে আসছো সেটা বলো, বলে তারপরে একটা বসো, বসে একটা কথা তো বলো, বলে একটা আলোচনার মাধ্যমে যেটাই হোক একটা সমাধান হবে।
হুম হুম
তো এখানে তো আমরা নাটোরকে উচ্ছৃঙ্খল করতে চাই না, বা নাটোর তো একটা শান্তিপ্রিয় দেশ, নাটোর আমরা নাটোরবাসী সবাই শান্তি চাই।
শান্তিপুর শহর।
শহর, সেই শহরে এই যে অরাজকতাটা হবে এটা তো ঠিক না। আবার এখানে করছে বিএনপি হচ্ছে ইয়া গান বাজাতে, আমি কেন বিএনপির গান বাজাবে? এখানে দেশে তো প্রচুর গান বাজানো হবে, এছাড়া এখানে অন্য অন্য কোনো গান হবে না।
আসলে কি বিএনপির ছেলেপেলেরা করেছে এটা?
এখন নামধারী
নামধারী মানে কি, আপনি কি পরিচয় জানেন?
নাম বলতেছে, ও বলছে, হ্যাঁ তাদেরকে দেখলে চিনবো, আশপাশে থাকলে আমি চিনবো।
তাদেরকে চেনেন?
এখন আমি স্পটে ছিলাম তো।
তারা কি ছাত্র নাকি বয়স্ক?
বহিরাগত সব মানে আননোন ফেস, সব মানে ছাত্র বলতে বলা চলে না।
মানে
আমি ছাত্র হিসাবে দেখিনি, যেহেতু আমি নাটোরবাসী, নাটোরের একজন সন্তান, কৃতি সন্তান হিসেবে নাটোরকে আমি চিনি, কে পড়াশোনা করে কে পড়াশোনা করে না, আমরা সেসবকে আমি চিনি।
আপনি কি করছিলেন এখানে?
বা আমাকে
আপনি কি করছিলেন
আপনি কি করছিলেন এখানে?
আমি আসছিলাম এই অনুষ্ঠানে।
অনুষ্ঠানে? এখন কি শুরু হওয়ার সময়?
না, শুরু 3টার থেকে শুরু হবে। আমি যেহেতু ভলান্টিয়ার হিসাবে কাজ করি,
আপনি এখানে ভলান্টিয়ার হিসেবে কি দায়িত্বপ্রাপ্ত?
না আমি এখানে না,
আপনি কি কোনো দায়িত্বে আছেন?
তাহলে
না আমি হচ্ছে নাটোরের ছাত্রদের একটা ভলান্টিয়ার হিসেবে আমি
মানে ভলেন্টিয়ার না, আপনার এর আগে একটা রাজনৈতিক পরিচয় আছে, আপনি রাজনৈতিক পরিচয়টা যদি একটু দিতেন।
না, আমি হচ্ছে ছাত্রদের সঙ্গে আমি সাথে আমি সমন্বয় হয় আমি কাজ করছি।
না, আপনার কিন্তু একটা রাজনৈতিক পরিচয় আছে, রাজনৈতিক পরিচয়টা একটু দিবেন।
হ্যাঁ আমি হচ্ছে জাতীয় পার্টি করতাম, জাতীয় পার্টিতে আসছি আমি। এখানে সাধারণ যে কোনো একটা প্রোগ্রাম শুনতে আসা যায় না,
আচ্ছা, যারা কাজ করছে তাদের কাছ থেকে একটু জানি।
হ্যাঁ, যারা কাজ করছে তাদের কাছ থেকে আমরা
ভাই, আপনারা তো কাজ করছেন এখানে, তাই না?
না, আমি কাজ করছি না, আমিও ছাত্র।
এখানে এসে দেখলাম ভাঙচুর করতেছে বা
আমি আসলে সিংড়ার যে সমন্বয়ক ভাইরা আছে তাদের ওনাদেরকে জানাতে চাচ্ছিলাম যে আসলে এই জায়গায় কি হচ্ছে।
এদিকে তাকায় কথা বলেন। হ্যাঁ, কি হয়েছে এখানে বলেন তো?
হ্যাঁ,
সে এসে দেখলাম ওই জায়গায়, এই জায়গায় এসে দেখলাম যে ওখানে বসেছিলাম যে
সামনের দিক তাকায় কথা বলেন।
এখন তারা বলতেছে এখানে বিএনপি গান,
ওনারা বলতেছে যে আমরা এই জায়গায় মিছিল ছিলাম, আমাদের ভিডিও আছে। আর যারা মানে যেখানে এই জায়গায় যারা সমন্বয়ক আছে
এখানে
হ্যাঁ,
ওনারা নাকি ছিল না, নাকি ওরা প্রমাণ মানে বলতেছে যে আমাদের কাছে প্রমাণ আছে। এই বলে এসে
তার মানে যারা এখানে আসছিল তারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের কাছে প্রমাণ আছে। আর আর এটাই বলতেছে।
ওনারা এটাই বলছে। হ্যাঁ, তারপরে এসে দেখি যে একটু পরে দেখি ভাঙচুর শুরু করছে, চেয়ার টিয়ার ভাঙলো, এগুলো সবকিছু ফালা দিল।
আচ্ছা,
মানে তারা কি বলছিল আপনাকে একটু ভালো করে বলেন।
ওই জায়গায় ওনারা বলতেছিল যে হচ্ছে ওনারা নাকি এ জায়গায় মিছিল
হ্যালো।
এই হ্যালো হ্যালো বাইরে করেন।
টিছিল সবকিছুই করেছে, কিন্তু এনাদের দাওয়াত মানে ইনভাইট এখানে কোনো কাজের জন্য ইনভাইট করেনি।
আচ্ছা,
তাদেরকে ইনভাইট না করার জন্য তারা মূলত এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর তারা আন্দোলন
ভাঙচুর করছে।
ওনারা এই কথাই বলছিল।
সংগ্রামে ছিল এরকম বলছে,
আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু তারা ইনভাইট তাদেরকে করে নাই বা তাদেরকে ডাকে নাই বলে তারা মূলত এখানে ভাঙচুর করেছে।
হ্যাঁ, এটাই বললো ওরা ওই জায়গা থেকে, আমি এটাই শুনছি।
ও ঠিক আছে,
এটাই বলেছে।
হ্যাঁ,
এবং যাওয়ার সময় তারা কি বলে গেছে?
আচ্ছা, যাস
যাওয়ার সময় বলিনি, এগুলা ভাঙচুর দেখে ভয় ওই পাশে গেছিলাম আমি।
ও ওই পাশে চলে গেছে।
ওই বাসে চলে গেছে।
আরো কি ছিল আপনাদের? আরো লোকজন ছিল এখানে?
না না না, আমি সিংড়ার বড়
খালি আপনার ছিল। আচ্ছা, একটু কাজ করতেছেন যারা, তারা
তুমি কি ছাত্র?
যারা কাজ করছিল তাদের কাছে একটু জানবো। একটু Tanvir Rahman বা
Mohammad Tanvir Rahman Naim, innovative polytechnic institute.
ইনোভেটিভে পড়াশোনা করো, নাটোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটোর
নাটোরে।
আচ্ছা, তোমার বাসা সিংড়ায়?
সিংড়ায়।
সিংড়ায়।
ভাই একটু
আচ্ছা, সে যেটি বলল, তানভীর না, তানভীর যেটি বলছিল যে তারা যেই কথাটি বলেছে, যারা ভাঙচুর করতে এসেছিল
হ্যাঁ, তানভীর রহমান নাইম।
আচ্ছা, আমরা একটু যারা ছিল এখানে তাদের সাথে কথা বলবো।
তারা নাকি আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে এখানে ইনভাইট করা হয়নি, তার জন্য তারা ভাঙচুর করেছে এমনটা বলছে।
এবং তার একজন ছাত্র কিন্তু এখানে বলছিল যে সে এখানে বসেছিল এবং সে জানলো।
আমরা একটু এখানকার কথা বলি।
আচ্ছা, কি ঘটনা ভাই, কি হয়েছিল?
ভাই বলেন তো একটু একটু
ভাই, আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট দিয়ে ওখানে বসে আছি। তো একদল ছাত্ররা
এদিকে
সামনের দিকে একটু তাকায় কথা বলেন।
আসলো, আসলো, তো আমরা জানতে পারি যে ওখানে যায় মানে অনিমা হলে প্রোগ্রাম হয়েছিল, ওখানে যা গ্যাঞ্জাম করছে।
একটু সোজা হই। হুম
তো আমরা জানতে পারি পরে কিছুক্ষণ পরেই ওরা সব এসে বললো মিম নাকি কে একটা নাম, তো ওনার সঙ্গে আসলো।
হুম
আসে আমাদের কোনো বলা কিচ্ছু নাই যে মাল খুলো হ্যান ত্যান আসলো, সব লাইতা মুইতা ভাঙে টাঙে সব সিরে বিরে বিতিব্যস্ত অবস্থা।
কি নাম বললেন? মিম।
হ্যাঁ, মিম নামেই শুনছি। তো হ্যাঁ, তা সেটা বলতে পারবো না, আমাদের বাসা তো এখানে, আমরা কাজ করি, তো এগুলো আছে।
মিম, আপনাদের বাসা কোথায়?
আমার বাসা হবিবপুর,
ও হবিবপুর। মানে আপনাদেরকে কাজ করতে
আপনি এখানে কাজ করেন?
জি আমরা এখানে কাজ করি।
আসছেন
মিম নামটা শুনলেন কার কাছ থেকে?
মিম নাম শুনছি এখানে আইছিল।
ওই ছাত্ররা
ও উনি আসছিল, এসে ভাঙচুর করে গেছে।
হুম হুম
ওরা যাওয়ার সময় কি বলছে?
যাওয়ার সময় কি বলছে?
ওরা যাওয়ার সময় কি বলছে তা তো শুনতে পারো, আমরা সাইডে যা দাঁড়াইছিলাম।
আপনাদেরকে কিছু বলেছে?
না, আমাদের প্রথম এসে কোনো কিছু বলে নাই যে খুলো বা ভালো মন্দ প্রোগ্রাম হবে, হবে না কি হবে, এগুলো কিছু বলে না। ধাম করে এসে ছিঁড়তেছে আর বলতেছে যে যার যার মাল আছে খুলে নিয়ে চলে যাও, আমাদের তো খোলারও সুযোগ দেয় না, কোনো কিছুই না। এসে হুট করে হামলা করছে,
চেয়ার টেয়ার ভাঙচুর করছে।
একজন
যে চেয়ার টেয়ার ভাঙচুর।
এই ডেকোরেটরের জিনিসগুলো কি আপনাদের?
বলতেছিল যে গান বাজানো নিয়ে কোনো,
হ্যাঁ, ডেকোরেটর আমাদের সেবা
ডেকোরেটরের জিনিসগুলো আপনাদের সবকিছু আপনাদের?
ভাই একজন
কমিউনিটি সেন্টারের
আচ্ছা,
বলতেছিল যে গান বাজানো নিয়ে কোনো প্রবলেম।
জিনিস, মানে সেটা তো বলতে পারবো না, আমরা সঠিক শুনি নাই এ কথাটা।
ওই কথা শুনেন নাই?
যে গান বাজাতে হবে এরকম কথা তো শুনেন নাই আপনি?
না, এ কথাটা বলতে না, না এ কথা আমরা শুনি নাই।
এটা তো
আচ্ছা,
তো আসলো, আসে এগুলো ধরেন ভাঙচুর করলো, আমাদের খোলারও কোনো সুযোগ দেয় না।
ওই যে একজন যে বলতেছিল যে গান বাজানোর কথা বলতেছিল, আপনারা শুনেন নাই?
কিন্তু সেটা আমি বলতে পারবো না, না আমরা শুনি না, আমরা তো মাল ইয়ে করে, আমরা হলরুমের ভিতরে ছিলাম, কারেন্টের লাইন টানতেছিলাম, মানে জেনারেটরের ইয়ে করতেছিলাম, এর মধ্যে এসে দেখি এগুলা।
সে কথা শুনেন নাই। আপনি এখানেই তো ছিলেন, টানতেছিলেন।
এখন আপনাদের যারা এখানে এই মঞ্চ সজ্জার কাজে নিয়োজিত করছে তারা কি আর যোগাযোগ করছে পরে আপনাদের সাথে?
না, আমাদের তাদেরকে এখানে আশেপাশে দেখেও নাই, এখন পর্যন্ত দেখা হয়নি।
আপনারা জানাননি তাদের?
তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানাইছি। তো আমাদের সঙ্গে ওরা কালকে সারা রাত, আমরা সকাল থেকে সারা রাত পর্যন্ত কাজ করছি, আমাদের সাথে ছিল। এখানে ওরা আয়োজন করছিল, রাতে রান্না বাড়া করছে, এখানে খাইছে, আমাদের সাথে সাহায্য করছে এ কাজ করার, ওরা সবকিছু আমাদের সাথে সাহায্য করছে।
এখন আসেনি তারা?
না, এখনো জানানো হয়েছে, মানে যে আমাদের ওই উদ্যোক্তা নিছিল, যে আমাদের সাথে ছিল, সঠিক নামটা তো জানি না, কিন্তু এখানে ছিল, আমাদের সঙ্গে সারা রাত ছিল।
কে নিছিল আপনার এই কাজগুলো?
এখন ওনাকে দেখছি না।
হ্যাঁ,
তো আমাদের মহাজনকে আমরা জানাইছি, মহাজন বললো যে ওনাকে জানাবে, ওনা কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
Thank you, thank you.
Thank you.
আমরা একটু আরো কথা বলবো এখানে আরো
আরো একটু আরেকজনের সাথে একটু কথা বলি।
আছে। এই এদিকে এসো।
আমরা এই জায়গাটিতে যে অবস্থা, সার্বিক পরিস্থিতি, এটি কিন্তু বিকেল 3টায় এখানে একটি প্রোগ্রাম হওয়ার কথা ছিল, যেটি কিনা বৈষম্য ছাত্র আন্দোলনের যারা ছিলেন তারা এখানে প্রোগ্রাম করবেন। কিন্তু এখানে কয়েকজন কিন্তু কয়েক রকম কথা আমরা জানতে পারলাম। আমরা আরেকটু জানবো এখানে।
18 তারিখ থেকে যে আন্দোলনগুলো চলছিল, আচ্ছা তুমি তো প্রথম সারিতে ছিলা, প্রথম থেকেই আমরা যেটা দেখেছি, হ্যাঁ হলুদ গেঞ্জি বেশি সামনে ছিল, সামনে
হ্যাঁ, হলুদ গেঞ্জি সম্ভবত পরা, বেশি সামনে ছিল, সামনের কাতারে ছিল।
কি তোমাদের এখানে কেন?
এখানে হচ্ছে আমাদের হচ্ছে ঢাকা থেকে সমন্বয়কদের আসার কথা ছিল, এখন তারা হচ্ছে ওখানে একবার অনুষ্ঠান করলো, এখন করার পর এখানে আসার কথা। আমরা এখন কলেজের ভিতরে সবকিছু আমাদের ছাত্রদেরকে ঠিক করেছিলাম, তারা আসবে, তাদেরকে জন্য একটু আপ্যায়নের বিষয় আছে না, তাদেরকে ফুল টুল দেওয়া, এত বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওগুলো একটু কাজে ব্যস্ত ছিলাম। হঠাৎ বাইরে থেকে আমাদেরকে একজন বন্ধু এসে বলেছে যে ওখানে সব ভাঙচুর হয়ে গেছে, সব ছিঁড়ে ফেলা দিছে। আর আমরা এসে দেখি যে ছিঁড়ে হয়ে গেছে, ভেঙে ফেলেছে, তারপর ওগুলো সব ওরা সব পালায় গেছে, আমরা ওদেরকে ধরতে পারিনি, একটু করে চলে গেছে এরা।
এরা চলে গেছে ভাঙচুর করে, বহিরাগত।
এটা বহিরাগত, বহিরাগত। আমরা হচ্ছে কলেজের মধ্যে বড় ভাইরা আসছে ঢাকা থেকে, তাদের সম্মানের সহিত আমরা ফুল রেডি করেছিলাম, আরো অনেক কিছুর সাথে ব্যস্ত ছিলাম কাজে।
তোমার পরিচয়টা একটু দিতা, যে কোন কোন স্কুল
তোর পরিচয়, পুরো পরিচয়টা
আমি হচ্ছে নবাব শাহ উদ্দৌলা ব্যবসা শিক্ষা ইয়ার ছাত্র,
কলেজ?
কি নাম?
আচ্ছা,
মিথেল
মিথিল।
অনার্স বিভাগের না ইন্টারমিডিয়েট?
ইন্টার।
ভাই, আপনার কাছে একটু জানতে চাই, এই যে ভাঙচুর বা যেটাই ঘটে গেল অপ্রীতিকর ঘটনা, এরপরে আপনাদের এখন কি আহ্বান থাকবে?
হ্যাঁ, এটা এখন আইনের মাধ্যমে আমরা এখন এটা ইয়া করতে যাচ্ছি যে আইন এটার কঠোর ব্যবস্থা নিক, যারা বহিরাগতভাবে আমাদের ছাত্র আন্দোলনটা ভেস্তে দিল। আমরা অনেক আশায় ছিলাম যে বড় ভাইরা আসবে, তাদের সাথে কথা হবে, ছাত্র তারা দেখবে যে নাটোরে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা আছে। তাদের
আচ্ছা তুমি কি ওইখানে ছিলা, এই জেলা পরিষদের ওইখানে?
আমি ওখানে ছিলাম বলতে ওখানে গেছিলাম, ওখানে যাই ওখানে সব বসেছিলাম, তারা বক্তব্য দিল, তাদের বক্তব্য শুনলাম।
এইটার যে এখন সর্বশেষ পরিস্থিতি, এরপরে তো আজকে বিকেলে প্রোগ্রাম হওয়ার কথা, সেই প্রোগ্রামের ক্ষেত্রে কি এটা প্রভাব পড়বে না প্রোগ্রাম চলমান থাকবে?
হ্যাঁ, এখন প্রভাব পড়বে তারা যেহেতু বাহির থেকে আসছে, তাদের তো এরকম হয়রানিমূলক একটা কাজ হচ্ছে। এখন আবার এগুলো আবার আবার করা লাগবে, এখনো আবার চেয়ার আনা লাগবে, এখন অনেক বিভ্রান্তি পড়ে গেছে আমরা এই একটা কাজের জন্য।
তাহলে সাধারণের কাছে কি আহ্বান, যে আজ তো এখানে প্রোগ্রামের উপলক্ষে অনেকেই প্রস্তুত ছিল আসার জন্য,
তারা কি আসবে নাকি না তারা?
হ্যাঁ, তারা ছাত্র ছাত্রীরা সবাই আসবে, অবশ্যই আসবে, কারণ এটা ছাত্রের একটা সম্মেলন হচ্ছে, এখানে ছাত্র জনতার জন্য হচ্ছে, এখানে ছাত্র
তারা অবশ্যই আসবে।
আচ্ছা
অবশ্যই আসবে।
এরপরে আপনারা প্রোগ্রাম চলমান রাখবেন?
এরপরে যে আমাদের পাশে হচ্ছে আমাদের প্রশাসনের লোক আছে, আর্মি আছে, তারা অবশ্যই কঠোর ব্যবস্থা নিতে হবে তাদেরকে। বহিরাগত যারা আসে এগুলো খারাপ কাজ করে দিয়ে গেল, আমাদের অনুষ্ঠানটা ভেস্তে দিয়ে গেল, এটার পক্ষে আমরা বিচার চাই।
ভেস্তে বলতে কি পরে কি এই অনুষ্ঠানে করবেন না?
বহিরাগত বহিরাগত কারা? এরা কি ছাত্র?
হ্যাঁ, এটা করা হবে, করা হবে এটা।
জি না, যারা এই কাজগুলো করছে এরা আসলে কোনো ছাত্র না, এরা বহিরাগত, যারা হচ্ছে আন্দোলনের প্রথম থেকেই যারা এই আন্দোলনের বিপক্ষে ছিল তারা এই কাজগুলো করছে আমি বলে আমি মনে করি।
আচ্ছা,
আপনাদের কেউ কি আহত রয়েছে?
না, আমরা
না
আপনাদের কেউ আহত
এখনো কোনো আহতের
না,
নাই?
খবর পাইনি। না, আমাদের কেউ আহত হয়নি।
আমাদের মধ্যে কেউ আহত হয়নি,
আমাদেরকে ফোন দিল যে হাসপাতালে কয়েকজন আহত আছে, এটা আমাদেরকে ফোন দিল
আহত আছে
ওটা সম্ভবত ওখানকার।
মানে
ওইখানকার। হ্যাঁ এখানকার তো
না,
এটা
না, এইখানে কেউ আহত
এখানে
অনিমা চৌধুরী অডিটোরিয়ামে যেটা ঘটনা ঘটেছে সেখানকার আহত কেউ থাকতে পারে,
হয়নি। সেখানে আহত হয়েছে,
সেখানকার ছাত্ররা ভর্তি হতে পারে হাসপাতালে ভর্তি, কিন্তু এখানে আমাদের কোনো ছাত্র জনতা।
আহত।
কেউ আহত হয়নি এখানে।
এখানে শুধু তারা ভাঙচুর করছে।
এখানে জাস্ট আপনাদের স্টেজটা ভাঙচুর করা হয়েছে।
হ্যাঁ, ভাঙচুর করছে যেন আমরা এই প্রোগ্রামটা করতে না পারি, আমাদের প্রোগ্রাম যেন সফল না হয়।
হ্যাঁ, আমরা প্রোগ্রাম করব, ছাত্র জনতার পক্ষে যেগুলো করা হচ্ছে এগুলো করা হবে, যতই যে বাধা দিক আমরা সব বাধা উপেক্ষা করে আমরা আবার করব, এটা ছাত্র জনতার জন্য করা হচ্ছে।
জি ধন্যবাদ।
আমরা জানানোর চেষ্টা করছিলাম নাটোর এনএস কলেজ মাঠ, এখানে কিন্তু যে পরিবেশ সেই পরিবেশটি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম এবং তারা কিন্তু বলছিল যে এখানে যারা কাজ করছিল তাদের সঙ্গে কিন্তু আমি জানলাম এবং সেই সাথে এখানে যারা উপস্থিত ছিল তারাও কিন্তু বলছিল। আমি কাউসার হাবিব যুক্ত ছিলাম এবং বিকেল 3টায় এখানে প্রোগ্রামটি হওয়ার কথা ছিল এবং বিকেল 3টার সময় শুরু হওয়ার আগেই কিন্তু একটি ঘটনা ঘটে গেল, যেটি কিনা এখানে ভাঙচুর করা হয়েছে। এখানে যারা কাজ করছিল তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছে যে আসলে কারা এটা করেছে এবং কি স্লোগান দিয়েছে, এমনটা কিন্তু বলেছে। এবং সেই সাথে কয়েকজন এখানে কিন্তু যারা উপস্থিত ছিল, যারা কাজ করছিল তাদের সঙ্গেও কিন্তু আমি কথা বলেছি যে তারা কিন্তু বলছিল যে এখানে মানে গান বাজাতে হবে বা এরকম যেই অভিযোগটি রয়েছে সেরকম অভিযোগটি মিথ্যা, এমনটা বলছিল যারা কাজ করছিল তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম। এবং একজন শিক্ষার্থীও কিন্তু এখানে ছিল, সেই শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম যে কিনা সিংড়া থেকে এসেছে, তার সঙ্গে কথা বলেছি, তিনিও কিন্তু বিভিন্ন বিষয়গুলো জানিয়েছে এবং কিভাবে ঘটনাটি ঘটেছে, কারা ঘটিয়েছে সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। দর্শক, এখানে পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশ দেখতে পাচ্ছেন যে নিরাপত্তার একটি বেষ্টনী তৈরি করা হয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু আমরা নাটোরের যারা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি যে আসলে আদৌ কি এখানে প্রোগ্রামটি হবে কিনা, এই বিষয়টি আমরা এখনো জানতে পারিনি। তারা তাদেরকে জানিয়েছে তারা আস্তে আস্তে হয়তো বা আসবে, সেখানে প্রোগ্রাম মাত্র কিছুক্ষণ আগেই শেষ হলো, সে প্রোগ্রাম শেষে তারপরে এখানে আসবে, তারপরে হয়তো বা জানতে পারবো যে এখানে প্রোগ্রামটি বিকালে হবে কি হবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সজাগ নিউজের সঙ্গে থাকুন।